বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালের বেডে তাকে শেফায়ে কামেলা আজেলা রব্বানা জলাম না তাবু ফিরলা না ওতার রহাম্ন আলানা কুন না মিনাল খসরিন রব্বানা আল্লাহ লোবানা বা দাই তানা ওয়াহাবালা না মিল্লা তুংকার রহমা ইন্ন কামতাল আয় আল্লাহ তালা বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া শহর শাখার উদ্যোগে আজকে আমরা অনেকগুলো এতিম সন্তানকে নিয়ে আলেম ওলামাকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালের বেডে তাকে শেফায়ে কামেলা আজেলা এলা মুসিদ কর তার জীবনের যে ভালো কাজগুলো আছে তারও সেলাই তাকে সুস্থ করে দাও আয়লা দেশের জন্যে মানবতার জন্যে তাকে অনেক দরকার মেহরবানি করে তার শরীরটা আগের মতো আবার সুস্থতায় ফিরিয়ে দাও রোগ দেওয়ার মালিকও তুমি শেফা দেওয়ার মালিকও তুমি হিয়া সাফেও মেহরবাণী করে তাকে শেফায়ে কামেলা আজরা দাও তার সন্তানও বাইরের দেশে আছে সহি সালামতে মায়ের খেদমত করার জন্যে নিয়ে আসার ব্যবস্থা করে দাও তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে শহীদ জিয়াউর রহমা তাকে তুমি মাফ করে তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস দাউস বানা তার সন্তান দুনিয়া থেকে একটা বিদায় নিয়েছে আরাফাত আরাফাত রহমানকেও মাফ করে দাও আমরা চাই বাংলাদেশের এই মুহূর্তে একজন বয়স্ক মানুষ আমাদের তিন তিনবারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন দেশের হাজার লক্ষ মানুষের দোয়ার বরকতে তাকে তুমি মেহরবানি করে সুস্থতা দান করো শেফায়ে কামেলা দান করো এতিম সন্তান রাহাত তুলেছে আলেম ওরাম রাহাত তুলেছে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া শহর শাখার উদ্যোগে আজকের এই দোয়া মাহফিলটা তুমি কবুল করো আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়ালিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া এই বাংলাদেশটা আমরা সবাই মিলে সাজাতে চাই দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে দেশটাকে তুমি আবার সুন্দর করে সাজানোর একটা ব্যবস্থা করে দাও আমাদের ভেতর থেকে তুমি হিংসা অহংকার রিয়া এগুলো দূর করে দাও বহির্বিশ্বের শত্রুতা থেকে আমাদেরকে বাঁচা এই দেশটাতে তোমার বিধান আমরা যেন দেখতে পারি সেই ব্যবস্থা করে দাও বারান আল্লাহাম